আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, আমি আবার হাজির হলাম কাঁচকলা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য। পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। এখন আমি একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে কষিয়ে নিই। এখন একটু পানি দিয়ে কষিয়ে নিই। আমার আপু ভাইয়ারা, এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেবো। চামিচ কই? আমার আপু ভাইয়ারা, আমার কষানো হয়ে গেছে। এখন আমি আলু কাঁচকলা কাঁচকলা কুটে হলুদ লবণ মাখায় রাখছিলাম যাতে কষটা বেরোয় যায়। কষ বেরোয় গেছে, তারপর ভালো করে ধুয়ে নিছি। এখন কষিয়ে নিই। দেখেন কষানোতেই মনে হচ্ছে কতটা লোভনীয় হবে। আমার আপু ভাইয়ারা, আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেবো। এই যে গরম ঝোল দিয়ে দিচ্ছি। দেখেন আপু ভাইয়ারা কত সুন্দর হয়েছে। আমি এখন মাছ দিয়ে দিই। মাছ খোসায় আগের থেকে উঠায় রাখছিলাম।
দেখেন আপু ভাইয়ারা, কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে। এখন আমি কিছু ধনেপাতা দিয়ে দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।